নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে বোধহয় এখন সকাল 7:30 বাজে। গুড্ডি আর ওর বাপি প্রায় উঠেই পড়েছে, কিন্তু বিছানাটা ছাড়েনি। আর বাবাও শুয়ে আছে ওদের সাথে। আজ স্কুল ছুটি, স্কুলের তাড়া না থাকলেও আজ আছে আবার তার থেকেও বেশি তাড়া। আজ গুড্ডির বাপির জন্মদিন। বিয়ে হয়ে আসার পর থেকেই দিনটা আমি ঘরোয়াভাবেই পালন করি। এই 5 রকম পদ রান্না করা, পায়েস করা, একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, এই আর কি। তবে এবছরে কয়েকটা বাচ্চাকে বলেছি তারা দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবে। সামনের বাড়ির এই গাছটায় দেখুন কি সুন্দর ডাঁটাগুলো ঝুলছে। কি জানি ওরা পারেও না, খায়ও না। আমাদের বাড়িতে হলে তো কচি কচি ডাঁটাগুলো পেরে পেরে খেতাম। বাবা যাবে ব্লাড টেস্ট করাতে, তাই কিছুই তো খাবে না। নিচে যাই, নিচে গিয়ে চা করে আমরা খাই, আর তারপর রান্না শুরু করি। সকালে উঠে যখন এই রাস্তাটার দিকে তাকাই, দেখি লোকজন মর্নিং ওয়াক করে ফিরছে। আমারও ভারী ইচ্ছে করে মর্নিং ওয়াকে যেতে। তাই গুড্ডির বাপিকে বলছি যে মেয়ে যখন বড় হবে, নিজের কাজটা একটু নিজে করা শিখবে, তখন আমরা সকালবেলায় মর্নিং ওয়াকে বেরোবো। চলুন আর দেরি না করে এবার ঝটপট গিয়ে রান্নাঘরে ঢুকি। ফ্রিজ থেকে আগে সবজিপাতিগুলো সব বার করে গুছিয়ে নিই, তাহলে সুবিধা হবে, কি রান্না করব না করব বোঝা যাবে। এই যে পাঁপড় ভেজে রেখেছিলাম কালকেই, পাঁপড়গুলো আজকে ডালের সাথে দেবো সবাইকে। কালকে পনিরও আনিয়ে রেখেছিলাম। এই যে বাচ্চারা তো পনির খেতে ভালোবাসে, আজ শনিবার নিরামিষের দিন, তাই আলু দিয়ে পনির দিয়ে একটু রসা করব। আর ইচ্ছা আছে ভেজ ডাল করার, আর 5 রকম কিংবা 3 রকম ভাজা তো করতেই হয়। এই যে পায়েসটাও কালকে করে রেডি করে রেখেছি। আজকে করলেও হতো, কিন্তু যদি সময় না পাই রান্নাবান্না সেরে, ওই জন্য আর রিস্ক নিইনি, করে রেখেছি। লাল শাক করব, লাল শাকও আনিয়ে রেখেছি। যে কোনো শুভ কাজে ভালো কাজে নাকি প্রথম পাতে একটু লাল শাক দিতে হয়। আর এই যে টমেটোর চাটনি করব। চাটনি করার জন্য টমেটোটা কম পড়বে কিনা বুঝতে পারছি না। করি তো, সবাই তো বাচ্চা, কতই বা খাবে। গুড্ডির বাপির তো ভীষণ আপত্তি, ওর জন্মদিনে যেন কিছু না করি। প্রথমে বালক সেবা দেবো বলেছিলাম, তাতে একটু একটু রাজি হয়েছিল, কিন্তু যেই দিনটা আজকের কথা শুনেছে অমনি তখন থেকেই আপত্তি। ও ঠিক বুঝতে পেরেছে যে আজকে ওর জন্মদিন বলেই আমি করতে চাইছি। গুড্ডির বাপির জন্ম শনিবারে, আজকে তারিখ আর বার দুটোই একই সাথে পড়েছে, বেশ নিরামিষের দিন। আবার গতবারও ছিল শিব পুজোর দিন, সেদিনও তাই গতবার নিরামিষ করতে হয়েছিল। ওর নিরামিষের দিনেই দেখছি জন্মদিনগুলো বেশি পড়ে। ঝটপট আগে চাটনিটা বসিয়ে দিই। আমার মনে হয় রান্না শুরু করার আগে পরিষ্কার কড়াইয়ে যদি প্রথমে চাটনিটা করে নেওয়া যায় বেশ ভালো হয়। তাই যেদিনই চাটনি করি রান্নার শুরুতেই আগে আমি চাটনিটা করে রাখি। ফ্রিজের ভেতরে এই আমলা ক্যান্ডির প্যাকেটটা ছিল, গুড্ডির তো ভীষণ প্রিয়। আমলাগুলোকে মিষ্টি দিয়ে শুকিয়ে মোরব্বার মতো করে রাখা, তা বেশ কিছুটা রয়েছে দেখছি প্যাকেটের ভেতর। ইচ্ছা আছে আজকে চাটনির ভেতর এটা দিয়ে দেবো। এই যে 3 রকম ভাজা বানিয়ে নিয়েছি, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। বাবা তো গেছে ব্লাড টেস্ট করাতে, এসে হয়তো দাঁড়াতেও চাইবে না, আর আমিও জোর করব না, কেননা মা আছে বাড়িতে। ইচ্ছা আছে রান্নাগুলো করে একটু টিফিন কৌটোয় ভরে ভরে দিয়ে দেবো। বাবা যদি দুপুরের মধ্যে বাড়ি পৌঁছে যায় তাহলে বাবা মা দুজনেই গরম গরম এগুলো খেয়ে নিতে পারবে। তাই জন্য খুব হুটোপাটা করেই রান্নাটা করছি। বাবাকে এখান থেকে তাড়াতাড়ি না পাঠাতে পারলে তো দুপুরে খাওয়া দাওয়ার টাইমে বাড়িতে ঠিকমতো পৌঁছতে পারবে না। মেনুতে থাকবে আজ ভাত, বাদাম দিয়ে লাল শাক, ভেজ ডাল, 3 রকম ভাজা, পাঁপড় ভাজা, পনিরের রসা, চাটনি, পায়েস। অনেকে সবজিগুলো ভেজে নেয় আলাদা করে, তবে আমি ডালের সাথেই হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। আমার মিক্সির বাটিটা আজকে মনে করে বাবাকে বার করে দিয়েছি ঠিক করে দেওয়ার জন্য।
ওই ঘুরছে এখন?
এই যে করবে।
কি দিয়ে করলা? কি দিয়ে?
ওই তো একটা রড ছিল, দিয়ে বাবাজি সাথে নিলাম, করে দিল, হয়ে গেল। এই যে ঘুরছে।
দাও আর একটু দাও।
আমরা তিনজন হোমমেডে করলাম।
রাখ রাখ, নষ্ট হয়ে যাবে আবার, রেখে দে।
যখন জাম হবে বাবাজি বলবে করে দিতে, কিছু না, এটা আমি দেখে দিচ্ছি জিনিসটা। দাদা দাদা দাদা, হ্যাঁ।
ডালটা হয়ে গেল, এবার ঘি দিয়ে নামিয়ে নেব। মশলার মধ্যেই তো এলাচ দারচিনি দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে গরম মশলাটা দিলাম না। শাকের বাদামটাকে আগে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তাহলে বেশ ভালো খোসাটা ছেড়ে যায়। তেলে ভাজার থেকে শুকনো খোলায় ভাজলেই দেখি বেশ ভালো খোসাটা ছাড়ে। তেলের উপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার শাকটাকে দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে সামান্য ঢাকা দিয়ে রাখবো। উনুনে একটা করে রান্না চাপাচ্ছি আর বাকি কাজগুলো ওদিকে সেরে নিচ্ছি সাথে সাথে। ওদিকে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। বাবা বলছে আর কতক্ষণ আটকাবি আমাকে, আমি বাড়ি যাই এবার। আমি বলছি আর একটুখানি দাঁড়াও, আমার রান্নাটা হলেই তোমাকে ছেড়ে দেবো, তোমাকে আর আটকাবো না। বাবাও দেখলাম শুনলো আমার কথাটা, মাকে যেমন কোনো মতেই শোনাতে পারি না। সেদিন কেন জানি না হঠাৎ করেই আমার বালক সেবার কথা মনে পড়ল। ছোটোবেলায় কত বাড়িতে গেছি বালক সেবা খেতে। কেউ দিয়েছে লোকনাথের জন্মদিনে বালক সেবা, কেউ আবার নারায়ণ পুজো করে বালক সেবা। এরকম কত বাড়িতেই বালক সেবা খেতে গেছি। পাড়ার সব বাচ্চারাই সেদিন একসাথে হতাম, সবার সাথেই সবার দেখা হতো। উঠোনে বসিয়ে লাইন দিয়ে খেতে দিত সবাইকে। খাওয়ার শেষে হাতে সবাইকে 50 পয়সা কিংবা 1 টাকা করে দিত। সে যে কী খুশি হতাম যে ওইটা দিয়ে পরের দিন স্কুলে টিফিন খাওয়া হবে। সেসব দিনগুলো তো আর ফিরে পাবো না, আর এখনকার বাচ্চারা তো সেসব দিন কখনো চোখেই দেখতে পাবে না। তাই আমার মনে পড়ার পর থেকেই ভারী ইচ্ছে হলো আমি একদিন বালক সেবা দেব। এখানে আমাদের পাড়াতে বাচ্চা কাচ্চার সংখ্যা খুব কম। তাদেরকে গিয়ে যদি বলি যে তোমার বাচ্চাকে আমার বাড়িতে পাঠিয়ে দিও, সবাই তো প্রশ্ন করবে কেন, কিছু আছে কি না, কী অনুষ্ঠান।
কী বা বলবো সবাইকে, তাই ভাবলাম সবাইকে তো বলা যাবে না, গুড্ডির বন্ধু যারা আমাদের বাড়িতে আসে চেনা জানা, শুধু তাদেরকেই একটু বলবো। ব্যাস, এবার ঝোলটা ফুটতে থাকুক, গুড্ডির বাপির পায়েসটা ততক্ষণ এদিকে বেড়ে ফেলি। এই রূপোর বাটিটি গুড্ডির, চামচটাও গুড্ডির, এই যে নাম লেখা আছে সুকন্যা। অন্নপ্রাশনের সময় এই বাটিটি আমার দিদা দিয়েছিল গুড্ডিকে, আর চামচটা আমার মা দিয়েছিল। আজকের দিনে গুড্ডির বাপিকেও এই বাটিতেই পায়েস দিই। বাবার জন্য সব কিছুই গুছিয়ে ফেলেছি কোটোই কোটোই। ঝোলটা ফুটলে ওই ঝোলটা শুধুমাত্র দেবো আর পায়েসটা ভরবো। তা দেখলাম গুড্ডির বাপির জন্য আগে তুলে রাখি, জন্মদিনে তো পায়েসটাই আসল, তার নাম করেই করা, তাই ভাবলাম তারটা আগে তুলে রেখে তারপর বাবাকে দিয়ে দিই। এই যে বাবা ওইদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ঘড়িতে বাজে এখন প্রায় 11টার মতো, 2-2.5 ঘন্টা লাগে, মানে ওই 1:30টার মধ্যে বাবা বাড়ি পৌঁছে যাবে। আমার মিক্সির ছোটো বাটিটা তো কবের থেকে খারাপ হয়ে পড়েছিল, বড়টাতেই মশলা করতাম, একটুখানি মশলা বড়টাতে আবার খুব একটা ভালো হয় না। তো বাবা আজকে একটা বড় কাজ করে দিয়ে গেল আমার। বাবা থাকলে ভালোই হতো, একসাথে দুপুরে খাওয়া দাওয়া করতে পারতো। বালক সেবার প্রথম বালক হাজির। বালক আর কোথায় পাবো, সবই আমার বালিকা। গুড্ডির বাপির বন্ধুর এক ছেলে এক মেয়ে, আমাদের পাড়াতেই বাড়ি। গুড্ডির সাথে মাঝে মাঝে খেলাও করে, তাই ওদেরকেও আসতে বলেছি, যদি ওরা আসে তবে একটা বালক হবে। ওদেরও আবার এক জায়গায় নেমন্তন্ন আছে, কোনো ভরসা নেই ওরা আসবে কিনা। ওদেরকে একটু বসিয়ে রেখেছি, গুড্ডির বাপি এলে তবে সবাইকে একসাথে বসিয়ে খেতে দেব। এই যে সবাই চলে এসেছে, যে বালকের কথা বলছিলাম আপনাদের সেও এসেছে। তারা নাকি সেজে গুজে যাচ্ছিল সেই বাড়িতেই নেমন্তন্ন খেতে, কিন্তু ট্রেনটা পায়নি। আমি বললাম সবই ভগবানের ইচ্ছে, ভগবানই তোমাদেরকে আমার কাছে পাঠিয়েছে। বালক সেবায় বালক না থাকলে হয় বলুন? গুড্ডির বাপিকে বললাম তুমি বসে পড়ো, বললো না বাচ্চারা আগে খেয়ে নিক, আমি পরে বসছি। সানভিটা এখনও এসে পৌঁছয়নি, এদের সাথে আনন্দ করে আর খেতে পারবে না, ওকে পরে খেতে হবে। এদেরকে এবার কতক্ষণ বসিয়ে রাখবো, অনেকটা বেলাও হয়ে গেছে। গুড্ডির বাপি খুব ভালো পরিবেশন করতে পারে, তাই ও আবার হাত লাগিয়েছে এই কাজে। আমরা যখন ছোটোবেলায় বালক সেবায় খেতে যেতাম, দেখতাম আমাদের ধূপ প্রদীপ দেখাতো। তা আমি আর ধূপটা আর জ্বালিনি, প্রদীপটাই দেখাচ্ছি একটু। শিশুরাই তো ভগবান, ভগবানকে তো আর পাওয়া যাবে না যে তাকে বসিয়ে সেবা দেব। মানুষই ভগবান, মানুষকে ভালোবাসলেই, মানুষকে সেবা করলেই ভগবানকে সেবা দেওয়া হয়। যবে থেকে এটা দেবো ভেবেছি তবে থেকে মাথার মধ্যে ঘুরছিল, আজকে দিতে পেরে তবে মনটা শান্তি হলো। গুড্ডির বাপি প্রথমে আপত্তি করছিল, তবে পরের দিকে ঠিক রাজিও হয়ে গেছিল। আসলে গুড্ডির বাপি আমার জন্মদিনে কিছু করতে পারে না, তাই জন্য ও চায় ওর জন্মদিনে যেন আমি কিছু না করি। তাছাড়া বাড়ির সামনেই তো ক্লাব, কেউ যদি একবার জানতে পারে যে আজকে গুড্ডির বাপির জন্মদিন, সবাই তো ধরে বেঁধে টাকা চাইবে যে আজকে আমাদের কিছু খাওয়াতেই হবে। এই ভয়ে ও আরোই কিছু করতে চায় না।
এরা আজকে 5-6 জন একসাথে বসে খাচ্ছে। আমাদের সময় সংখ্যাতে অনেক বেশি হতো ঠিকই, তবে এরা এতেই দেখছি ভারী খুশি হয়েছে। ওর মা এসেছিল দিতে, তা বললো ও নাকি নিজে হাতে কিচ্ছু খায় না, তাই ওর মা বসেছে ওকে খাইয়ে দিতে। বাকিদেরকেও আমি বলছি বারবার যে আয় আমি খাইয়ে দিই, কিন্তু না, তারা কোনো মতেই শুনবে না, তারা আজ নিজে হাতে খাবে। আমার ছোটো মাসির মেয়েকেও বলেছিলাম আসতে, তার নাকি শরীরটা খারাপ তাই সে আসেনি। আবার আমার ননদের মেয়ে এসেছে এখানে, তা তাকেও ফোন করে বলেছিলাম আসতে, তারও নাকি হঠাৎ শরীরটা খারাপ। এখানে এলে ওরাও এই আনন্দের ভাগ নিতে পারতো। লাস্ট এবার সবাইকে পায়েস দিচ্ছি। যতবারই পায়েস করি আমার দুধ বেশি হয়, চালটা কম হয়ে যায় অনেকটা। তাই এবার যে একটু বেশি করে চাল দিয়েছি, দেখলাম এবার আবার দুধটা কম পড়ে গেছে। আমাদের সময় যেমন 1 টাকা করে দিত হাতে, আমিও ওদের জন্য কটা কয়েন রেখেছি গুছিয়ে, খাওয়া শেষে একটা করে সবাইকে দেব। এই যে এদের খাওয়া দাওয়া কমপ্লিট, সানভিও চলে এসেছে। এবার আমি, গুড্ডির বাপি আর সানভি বসবো। ওদিকে দুজন এখনও বসে খাচ্ছে। বললাম তোরা আস্তে আস্তে খা বাবা, আমরা তো বসবোই, আমাদের সাথে একবারে উঠিস। এই যে লাল গেঞ্জি পরে যাকে দেখছেন, ওকে তো আগে থেকে বলিই নি, এখন খাওয়ার সময় ডেকে নিয়ে চলে এসেছি। এই যে গুড্ডির বাপিকে এবার একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। এভাবেই পালন হলো গুড্ডির বাপির এবছরের জন্মদিনটা। সবাই বাড়ি চলে গেলেও সানভিটা রয়েছে। বিকেলেই তো নাচের ক্লাস আছে এদের, ওদের তো আবার বিকেলে এখানেই আসতে হবে, ওই কারণে রয়ে গেল। আমার সাথে ক্লাসে যাবে দুজন মিলে। ওখান থেকে ওর মা আসবে, তখন নিয়ে যাবে ওকে। দুজনকেই কতবার বললাম ঘুমিয়ে পড়ার জন্য, কিন্তু কারো চোখে নাকি ঘুম আসছেই না। আসলে দুই বন্ধু এক জায়গায় হচ্ছে, আর ঘুম কি আর আসে ওদের চোখে? ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।